বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন আমার নতুন চ্যানেল স্বর্ণা হোমিও হল চ্যানেল। আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পেনিসের চুলকানির হোমিও চিকিৎসা। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। পেনিসের চুলকানি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে প্রায় কম বেশি সকল মানুষের মাঝে দেখা দেয়। এই রোগটি হওয়ার কিছু উল্লেখযোগ্য কারণ হলো, একটি কারণ হলো দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের যে খাবার খাই, এই খাবার থেকেও আমাদের মাঝে এই পেনিসের চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের পোশাক পরি, সেই পোশাক যদি আমরা নিয়মিত পরিষ্কার না করি, সেই পোশাকে এক ধরনের ব্যাকটেরিয়া তৈরি হয়, সেই ব্যাকটেরিয়া থেকেও আমাদের পেনিসের চুলকানি রোগের সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে বিভিন্ন সময় ঘাম ঝরে, সেই ঘাম যদি আমাদের পেনিসে জমা হয়, সেই ঘাম যদি আমরা নিয়মিত পরিষ্কার না করি, সেই ঘামে এক ধরনের ফাঙ্গাস তৈরি হয়। এই ফাঙ্গাস থেকেও আমাদের পেনিসের চুলকানি হওয়ার কারণ হয়ে যেতে হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা কিছু হোমিও চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে একজন ব্যক্তির প্রচুর পেনিসে প্রচুর চুলকায় এবং চুলকাতে চুলকাতে লাল বর্ণ হয়ে গেছে এবং প্রচুর চুলকায় এবং ব্যথা করে জ্বলা বোধও থাকে, তাহলে এইসব রোগ রক্ষণে আমরা হোমিওপ্যাথি একটি ওষুধ খেতে পারি, সেটা হলো সালফার থার্টি। আমরা সকালে মাত্র দুই ফোঁটা একটি টাইম আমরা খেতে পারি। এতে করে অনেক সময় সালফারের যে পেনিসের যে চুলকানি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং দেখা যাচ্ছে যে আবার যদি আমাদের পেনিসে পূর্বে চুলকানি ছিল কিন্তু বর্তমান সময় নাই, কিন্তু হঠাৎ একদিন আবার আমাদের পেনিসে প্রচুর চুলকায় এবং ব্যথা করে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি একটি ওষুধ খেতে পারি, সেটা হলো হাইড্রোস্টিস থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস সিক্স এস, চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে পেনিসের যে চুলকানি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেগুলো খাবার যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরু গোশত ইত্যাদি খাবার আমরা পরিহার করব এবং আমাদের শরীর থেকে যে ঘাম ঝরে সেই ঘাম আমরা যে আমাদের অঙ্গে বা পেনিসে জমা হয় সেখানে আমরা অবশ্যই খেয়াল রাখবো, নিয়মিত পরিষ্কার রাখার চেষ্টা করবো, এতে করে যেন ফাঙ্গাস তৈরি না হয় এবং আমাদের মধ্যে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই নতুন চ্যানেলটি সকলের মধ্যে সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.